কালিমাই শাহাদাত।
কালিমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমাই শাহাদাতের অর্থ,
কালিমায়ে শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই,
অন্য কোনো ইলাহ নেই, তিনি এক,
তিনি এক, তার কোনো শরিক নেই,
তার কোনো শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রসুল।
আল্লাহর বান্দা ও রাসূল।
আরেকবার আমরা শাহাদাতটি আরেকবার বলবো। হ্যাঁ, এই শাহাদাত না পড়লে কেউ মুসলিম হতে পারে না। মুসলিম হওয়ার জন্য কালেমাই শাহাদাত অবশ্যই পড়তে হয়, বুঝতে পেরেছ? এটা হচ্ছে আল্লাহকে মেনে নেওয়া এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে নেওয়া, মেনে নেওয়া। বুঝতে পেরেছ? বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমাই শাহাদাতের অর্থ,
কালিমা শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই,
অন্য কোনো ইলাহ নেই, তিনি এক,
তিনি এক, তার কোনো শরিক নেই,
তার কোনো শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রসুল।
আল্লাহর বান্দা ও রাসূল।